শুরু হয়ে গেছে বিএনপির সাথে
সংগঠনের রাজনীতি করার অধিকার আছে কিনা, this is a big debatable issue এবং আমরা এটা নিয়ে খুব গভীরভাবে ভাবতে হবে। এরা আসলে সন্ত্রাস, এরা বাই জিন, এরা terrorist. They should not have any place in a civilized society. That is the bottom line. I mean, like political, তাদের পলিটিক্যাল এজেন্ডা বা political activities we should not accept in a country like America.
Doctor Mohammad Yunus America সফরে গিয়েছেন। আমেরিকা তার এই সফরকে কেন্দ্র করে আমেরিকার যে সমস্ত আওয়ামী লীগের সন্ত্রাসীরা রয়েছেন তারা ব্যাপক উত্তপ্ত সৃষ্টি করেছে এবং তারা হাতাহাতি শুরু করেছে। এক পর্যায়ে সেখানে বিএনপি নেতাকর্মীরা ছিলেন, তাদের সাথে তাদের ধস্তাধস্তি শুরু হয়েছে। অর্থাৎ ডক্টর ইউনূস আমেরিকা যাওয়ার আগেই এই মারামারি শুরু হয়ে যায়। দর্শক, আমেরিকার মাটিতে যে কাণ্ডগুলো হয়েছে সেগুলো খুবই দুঃখজনক এবং একজন বাংলাদেশি হিসেবে আমরা লজ্জিত। আমরা দেখব সেখানে কি ঘটেছিল, এরপর বিশ্লেষণ করব।
শুরু হয়ে গেছে বিএনপির সাথে কেলানি শুরু হয়ে গেছে। বিএনপিকে কেলানি দেওয়া হচ্ছে, বিএনপিকে কেলানি দিচ্ছে আওয়ামী লীগ। বিএনপি আওয়ামী লীগের মিছিল বাধা দিতে আসছিল।
এই মুহূর্তে বাংলা চাই, ইউনূস তুই রাজাকার, জয় বাংলা।
বিএনপি আক্রমণ করেছে আওয়ামী লীগের মিছিলে, বিএনপিকে কেলানি দেওয়া হচ্ছে। গর্জে উঠুক আরেকবার, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এখানে ভিতরে যাইতে পারতেছি না, কারণ ভিতরে মারামারি হচ্ছে। ওই বিএনপি আইসা বাধা ইয়ে করতে ঝামেলা করতেছে অনেকক্ষণ ধরে। কোন শহরে বাচ্চা বালি ছিটাইতেছে? কোন শহরে বাচ্চা বালু দিতেছে? কোন শহরে বাচ্চা বালু দিতেছে?
বালু মারতেছে। ভালো আছে।
জন্য যাই জ্যাকসন হাইটে, যাওয়ার পরে সাংবাদিক মঞ্জুরুল ইসলাম ভাই, উনি আমাকে দেখে বললেন, এই কী অবস্থা ভাই, কেমন আছেন, অনেকদিন পরে দেখা।
জি।
তো উনার সাথে গাড়ি থেকে বের হয়ে মানে কথা বলছিলাম, মানে রাজনীতি নিয়ে, রাজনীতি, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সফর, এগুলা নিয়ে।
জি।
তো হঠাৎ দেখে আওয়ামী লীগের এই দুষ্কৃতিকারী সে আমার দেখে বলে কি যে, ও এই যে প্রপাগান্ডা এম রহমান মাসুম ছড়াইছিল, ওনাকে ধরতে হইব, এই দেখেন পাইছে পাইছে, এই আসো সবাই। দেখেন তার কথাটা।
প্রোপাগান্ডা বলতে কি রিসেন্ট যেগুলা নাকি অনেক আগে থেকে?
তো না, প্রপাগান্ডাটা কি? প্রপাগান্ডা হলো যে আপনি জানেন যে রিসেন্টলি একটা বিষয় ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে যে কনসুলেটে, বাংলাদেশ কনসুলেটে নিউ ইয়র্কে সন্ত্রাসী যে হামলা হলো, সেই হামলায় মামলা করেছেন, মানে মামলা মানে অভিযোগ দায়ের করেছেন আপনার কনসুলেট বা বাংলাদেশ এম্বাসি।
হুম হুম।
তার ভিত্তিতে অভিযোগ তদন্ত করে তারা বলছে যে একাধিক ব্যক্তিকে তারা গ্রেফতার করেছেন, তারা বলছেন মানে কনসুলেট, এবং এটা কনসাল যারা নিজে এটা সাক্ষী দিয়েছেন, আপনি জানেন তো, উনি ইন্টারভিউতে বলেছেন, উনি তার বক্তব্যটি আমরা প্রচার করেছি, এইটাকে আমরা প্রচার করলাম এই কারণে। আপনি দেখেন সে বলে কি তাকে ধরতে হবে। এখানে বলে রাখি, এখানে কোনো ধরনের ফিজিক্যাল ইন্টারাকশন বা কোনো কিছু হয় নাই, বা হি থ্রেটেন্ড মি, এই হি থ্রেটেন্ড মি, এবং আমি মনে করি এটা একটা স্মার্ট মুভ। এদেশ আইনের দেশ, আইন ভাঙা যাবে না, আইন নিজের হাতে দেওয়া যাবে না।
অবশ্যই
এদেশে আইন ভাঙলে আপনি যেই হন না কেন আইনের মুখোমুখি আপনাকে হতেই হবে।
মুখে হতে হবে।
সো আমি আইনের তার এই কথার উপরে আমি তার মুভমেন্ট দেখে আমি আইনের আশ্রয় নিয়েছি, পুলিশকে কল করেছি, পুলিশ এসেছে। তারপরে দেখলেন এই বাক বিতণ্ডা তাদের সাথে হয়েছে, এবং আমি পুলিশকে বলেছি যে this is what they said. এখানে কোনো ফিজিক্যাল ইন্টারাকশন বা মানে শারীরিকভাবে কারোর সাথে কোনো ধরনের ইন্টারাকশন হয় নাই, বাট because এটা আছে থ্রেটেনিং স্টাফ, মানে এই come we have to look see him, something like that, so it's threatening. So এই জন্যই মূলত, এবং তারা আপনি যখন থাউজেন্ড হাজারের উপর তারা ছিল, তারা আজকে এখানে বিগ গ্যাদারিং ছিল। আমি নিয়েছি, পুলিশ আসছে, পুলিশে বুঝেছে এটা, আমি পুলিশের কাছে রিপোর্ট করে আসছি, এবং ফার্দার এটা FBI থেকে শুরু করে, অর্থাৎ আমরা মনে করি এই নিষিদ্ধ সংগঠন এরা যে আসলেই সন্ত্রাসী সেটা কিন্তু প্রমাণ হয়েছে, এবং তাদের বাপ আজকের যেখানে তারা সন্ত্রাসী ঘটনা ঘটিয়েছে, এবং আমেরিকা এটার জন্য প্রোটেক্টেড কান্ট্রি, সুতরাং আমরা চাই না আমেরিকার মাটিতে এই ধরনের সন্ত্রাসীরা কোনো ধরনের রাজনৈতিক, যেটা সন্ত্রাসী এবং গণহত্যার জন্য বাংলাদেশে নিষিদ্ধ হয়েছিল, যার বিরোধিতা আমি করেছিলাম। আসলে এখন বলছি আমি না, এরা বিরোধিতা করা উচিত হয় নাই, এটা যে আমি যে বলেছি এর জন্য আমি জাতির কাছে ক্ষমা চাই। এরা আসলেই পৃথিবী থেকে আওয়ামী লীগ শব্দটা বা এই ধরনের সন্ত্রাসী সংগঠনের রাজনীতি করার অধিকার আছে কিনা, this is a big debatable issue এবং আমরা এটা নিয়ে খুব গভীরভাবে ভাবতে হবে। এরা আসলে সন্ত্রাস, এরা বাই জিন এরা terrorist. They should not have any place in a civilized society. That is the bottom line. I mean, like political, তাদের পলিটিক্যাল এজেন্ডা বা political activities we should not accept, and a country like America, they should not accept this kind of activities, and there is no room for any terrorist activities, I mean, on the soil of the United States.
So you wanna take any step, further step for them?
আমি মনে করি আমি ডেফিনেটলি নেওয়া উচিত বলে আমি মনে করি জাতির পক্ষ থেকে। দেখুন, আমি চাইলে এটা বাদ দিতে পারি, কিন্তু আমি এটা বাদ দেবো না, কারণ এটা তারা বারবার এই ধরনের জিনিস চেষ্টা করে। তারা চিন্তা করেন, আমার মতন ব্যক্তিকে তারা বলে কি যে ওনাকে ধরতে হবে, কল্পনা করেন এই কথাটা এসে বলেছে, that's it. এবং আনতেছে, আসো আসো সবাইকে ধরতে হবে। এটা এই যে কথাগুলো বলা, এখন একজন সাধারণ মানুষ কোথায় যাবে তারা? এখন তো বাক স্বাধীনতা হুমকির মুখে তাদের কারণে, এটা হতে পারে না। আমেরিকাতে, আমেরিকার মাটি, আমেরিকা এটা সহ্য করা উচিত নয় এবং আমেরিকান লিগাল প্রসিডিওরস আছে এটার জন্য এদেরকে, এবং নিষিদ্ধ টেরোরিস্ট অর্গানাইজেশন হিসাবে এরা অলরেডি রেক্টিফাইড এবং certified in Bangladesh. They banned, the political activities banned in the United States, so in Bangladesh. So আমি মনে করি we should pursue a legal action against them for the protection of other people.
আচ্ছা, আপনি যখন
Yeah.
Police যখন আসলো এবং আপনাকে যখন জিজ্ঞেস করলো, আপনি তখন কি বললেন? এবং পুলিশ তো আপনার ফোন কলেই ওখানে আসছিল।
আমার ফোন করে আমি পুলিশকে ফোন করেছিলাম, কারণ মূলত আমি চেয়েছি যে তাদের এই কর্মকাণ্ডগুলা, তারা তো অলরেডি কনসুলেটে হামলা, আরও কয়েকজনকে হেনস্থা করা হামলার জন্য তারা দায়ী, এদেরকে সত্যিকার অর্থেই যেন এই ধরনের সন্ত্রাসী গোষ্ঠীকে আইনের আওতায় আনা যায় এবং আইনের চোখে তাদেরকে প্রমাণিত করার এই প্রচেষ্টাটাই, এবং এটাই আমি সার্থকভাবে করেছি বলে আমার মনে হয়।
ধন্যবাদ। আপনি কি আরো কিছু বলতে চান আমাদের দর্শকদের?
আমি এতটুকু বলতে চাই যে এবিসি নিউজের দর্শক যারা বা যারা আছেন, আবারও বলি যে এখানে কোনো ধরনের মারামারি বা ফিজিক্যাল ইন্টারাকশন হয় নাই, বা তার কথাবার্তা থ্রেটেনিং।
দর্শক, আপনারা দেখলেন যে আসলে কি বিশৃঙ্খলা এখানে করা হয়েছে। বাংলাদেশিরা এই কাজগুলো করেছে ডক্টর ইউনূসকে কেন্দ্র করে। সেখানে বিএনপি নেতাকর্মীরা ছিল, বিএনপি নেতাকর্মীরা না থাকলে হয়তোবা তারা আরো বড় কিছু অঘটন ঘটায় যেত। তো বিএনপি নেতারা থাকার কারণে তো সেটা পারে নাই, বিএনপি প্রতিহত করেছে। তো এই হচ্ছে আওয়ামী লীগের চরিত্র, এই হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি। আমরা যারা বলি যে আসলে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে দেওয়া উচিত রাজনীতিতে, আসলে কি এটা আওয়ামী লীগ এটার যোগ্য? ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে গিয়েছেন, মাত্র এক বছর তারা ক্ষমতার বাইরে, এখনই তোরা সেখানে এমন উচ্ছৃঙ্খলতা করতেছে এটা কোনো বড় মানে যেটা কোনো ভাষা রাখে না। তো বিশ্ব দেখতেছে, তো হয়তোবা আমার মনে হচ্ছে আমেরিকা এটা বিশ্বের কাছে এটা বুঝাইতে চাচ্ছে বা আমেরিকার মানুষের কাছে স্পষ্ট করে যাচ্ছে যে আওয়ামী লীগ আসলে একটা মানে সন্ত্রাসী উগ্রবাদী সংগঠন। এইগুলো প্রমাণ করে হয়তোবা আওয়ামী লীগকে নিষিদ্ধের দিকে নিয়ে যেতে পারে যুক্তরাষ্ট্র। যেমনিভাবে বাংলাদেশে এই উগ্রতা, গণহত্যা, গুমের কারণে নিষিদ্ধ হয়েছে, আমেরিকাতেও এই আওয়ামী লীগ নামক এই সন্ত্রাসী দলটা নিষিদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে আমরা যতটুকু খবর পেয়েছি, নিষিদ্ধের জন্য আগে থেকে কাজ চলছে। কারণ দেখেছিলাম যে বাংলাদেশের দূতাবাস রয়েছে আমেরিকায়, সেই দূতাবাসে তারা হামলা করেছিল। এরপর এখন ডক্টর ইউনূস গিয়েছেন, এখনো এই কাজগুলো করা হয়েছে। গত বছর ডক্টর ইউনূস গিয়েছিলেন, ওই সময়ও এই কাজগুলো করা হয়েছে। অর্থাৎ তাদের যেই উচ্ছৃঙ্খলতা, তাদের যে উগ্রতা, তারা এটা চালু রেখেছে। আমেরিকার উচিত হবে দ্রুত এদের তদন্ত করে এদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া, যাতে করে বিশ্ববাসী বুঝতে পারে যে আমেরিকা শান্তির বার্তা দেয়।